জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা নিয়ে চলে এলাম। আজকে আলোচনার বিষয় রয়েছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি সম্পর্কে আমরা আলোচনা করব। আগামী মে মাসে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে, মেষ থেকে বেরিয়ে বৃষভ রাশিতে প্রবেশ করবে। এই 1 মে থেকে 14 মে, 14 মে 2025 পর্যন্ত বৃষভ রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি এই মহাপরিবর্তন আপনার জীবনে কি প্রভাব ফেলবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা সকলেই জানেন বৃহস্পতি এক বছর অন্তর একটা রাশিকে পরিবর্তন করে, মানে প্রত্যেক রাশিতে এক বছর করে কিন্তু থাকে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে বেশি দায়িত্ববান গ্রহর মধ্যে একটা গ্রহ। মানে কীরকম, প্রায় সব রকমের দায়িত্ব দেবগুরু বৃহস্পতির উপর কিন্তু থাকে। তিনি সন্তানের কারক, তিনি ধার্মিক বিষয়ের কারক, জ্ঞানের কারক, স্বামীর কারক, টাকা পয়সার কারক, উচ্চ শিক্ষার কারক, ভাগ্যের কারক, এরপর বিষয়গুলোর কিন্তু কারক। তাই দেবগুরু একটা শুভ গ্রহ এবং খুবই দায়িত্ববান গ্রহের ভিতরে একটা। তো আমরা সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আপনাদের কেমন যেতে চলেছে আগামী একটা বছর, আপনাদের কেরিয়ার কেমন যাবে, আর্থিক বিষয় কেমন যাবে, পরিবার বিষয় কেমন যাবে, এই প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। গ্রহ যে জায়গায় রয়েছে এবং দৃষ্টি যেখানে যেখানে রেখেছে তার উপর ডিপেন্ড করে আপনার উপরে কি ফল দিতে সক্ষম সেটা আমরা আলোচনা করছি। তো ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিওতে যারা এখনও কমেন্ট করেননি, যারা রাধে রাধে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন আমরা প্রথমে জেনে নিচ্ছি যেটা কি মেষ রাশি। আপনারা রাশিচক্রের যে আমরা দেখাচ্ছি ট্রানজিট, আপনারা দেখে বুঝতেই পারছেন, যেখানে 2 নম্বর ঘরে রয়েছে অলরেডি বৃহস্পতি, আর 6 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, মানে হচ্ছে বৃহস্পতির দৃষ্টি 5, 7 এবং 9 ঘরে দৃষ্টি রেখেছে, সেটা আমরা ছোট ছোট করে লিখে রেখেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বৃহস্পতি হচ্ছে 9 নম্বর এবং 12 নম্বর ঘরের স্বামী গ্রহ। আপনার 2 নম্বর ঘরে চলে যাবে 1 মে। অবশ্য সেটা বৃহস্পতির জন্য শত্রুর ঘর, যেহেতু সেটা শুক্রের ঘর, তো সেখানে শত্রুর সঙ্গে বৃহস্পতির যে শত্রুতা রয়েছে, তারপরেও সেটা হচ্ছে আপনার 2 নম্বর ঘর হচ্ছে আপনার অর্থের ঘর, পারিবারিক ঘর। তো সেক্ষেত্রে আপনি সেগুলোতে যা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যেটা হচ্ছে যে কি আপনার পরিবারে যে সমস্ত ধরো ঝগড়া ঝামেলা চলছিল, যে মেলবন্ধন ছিল না, আপনাদের সকলের পারিবারিক আপনার আত্মীয় স্বজনের সঙ্গে যে সম্পর্কগুলো ছিল না, ঠিকঠাক গণ্ডগোল চলছিল, সেগুলো খুব শীঘ্রই ঠিকঠাক হয়ে যাবে এবং উন্নতি হতে শুরু করবে। এই বছরটা আপনাদের পারিবারিক দিক দিয়ে খুব ভালো থাকবে। বৃহস্পতি হচ্ছে অর্থের কারক, আর সে নিজে উপস্থিত রয়েছে আপনার অর্থের ঘরে। অর্থাৎ এবছর আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার এবছর ইনকাম সোর্স বাড়বে, আপনার একাধিক জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কাজকর্মের দিক দিয়ে উন্নতি থাকবে। এমন এমন কোনো কাজ করবেন যা আপনার আর্থিক স্থিতিকে উন্নতির দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে বেশ লাভবান হবেন। আপনাদের বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার রয়েছে 10 নম্বর আর 6 নম্বর 8 নম্বর ঘরে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে 10 নম্বর ঘরে বৃহস্পতির দৃষ্টি রেখেছে, তাই আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। কারণ বলুন তো 10 নম্বর ঘরকে কেরিয়ারের ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে 10 নম্বর ঘরে দৃষ্টি রয়েছে, কেরিয়ারের ক্ষেত্রে যত রকমের গণ্ডগোল ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। কেরিয়ার ক্ষেত্রে আপনার পরিবর্তন লক্ষ্য করবেন। অতএব বৃহস্পতি যেই ঘরে দৃষ্টি রাখবে সেই ঘরকে অ্যাক্টিভ করবে এবং সেই ঘরের যে ভুল ত্রুটিগুলো রয়েছিল তার সেগুলোকে শুধরে দেবে। এরকম একটা, যেহেতু গ্রহটি শুভ গ্রহ এবং খুব ভালো গ্রহ, আপনাদের এক বছরের ভিতরে উন্নতি কিন্তু লক্ষ্য করবেন। আপনারা বিশেষ করে যদি কনসালটেন্সি কোনো রকম কাজ করছেন, কেরিয়ার অপশন চুজ করেছেন, টিচিং কেরিয়ার, টিউশন পড়ান, এরকম হয়ে থাকলে, মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করছেন, মানে যেখানে কথাটা বেশি হয়, কথাটার গুরুত্ব বেশি দেওয়া হয়, এমন যদি কোনো কাজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার উন্নতি খুব ভালো থাকবে। কারণ বলুন তো দ্বিতীয় নম্বর ঘর হচ্ছে আপনার সেই জায়গাটা রয়েছে আর কেরিয়ারের দৃষ্টি রয়েছে, তাই আপনি যে কোনো রকমভাবে উন্নতি করবেন। যেটা হচ্ছে যে কি আপনার মার্কেটিং ডিপার্টমেন্ট ভালো যাবে, ব্যাংকিং সেক্টর ভালো যাবে, ম্যানেজমেন্ট সেক্টরে যদি কাজ করছেন সেখানে উন্নতি থাকবে, যদি টিম ম্যানেজমেন্ট করছেন, যারা একসঙ্গে মিলে কাজ করছেন এমনটা হয়ে থাকলে আপনাদের কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনার জন্য থাকবে। এরপরে যেটা আপনাদের বিষয় রয়েছে যে কি আপনার পারিবারিক পরিবেশ তো অনেকটাই ভালো থাকবে। আর আপনার যেটা রয়েছে বিশেষ যে কি 6 নম্বর এবং 8 নম্বর ঘরের দৃষ্টি রয়েছে, যেটা কি রাশিচক্রে যেটা সব থেকে দুটো ঘরই খারাপ গ্রহ হিসাবে ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তো অতএব 6 নম্বর ঘর হচ্ছে ঋণ, রোগ এবং শত্রুর ঘর।
তো সেই ঘরে দৃষ্টি পড়েছে, অতএব সেইখানে আপনার যেটা পরিবর্তন হবে যেটা হচ্ছে কি কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে নেগেটিভ। তো সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে কি আপনার কুষ্ঠিতে বর্তমানের পরিস্থিতি কেমন থাকবে সেটার উপর ডিপেন্ড করবে। তবে আপনার যেগুলো রয়েছে যে কি আপনি যদি লোন নেওয়ার চেষ্টা করছিলেন, কোনো কারোর কাছ থেকে টাকা পয়সা চাইছিলেন, ব্যবসা ক্ষেত্রে বলুন, কেরিয়ারে পরিবর্তন ক্ষেত্রে বলুন, বাড়ির জন্য বলুন, জমি জায়গা কেনাকাটার জন্য বলুন, যদি আপনি কোনো লোনের জন্য অ্যাপ্লাই করতে চান তো আপনার জন্য সময়টা খুব ভালো যাবে, আপনার লোন প্রাপ্তি ঘটবে। এবার সেটা শত্রুরও ঘর আর রোগেরও ঘর, অতএব আপনার শত্রু বৃদ্ধি কিন্তু হবে। তো এটা একটু আপনারা বুঝে চলবেন। এবার কতটা ক্ষতি করবে বা শত্রুরা আপনার কি কি করবে সেটা বলা মুশকিল, যেহেতু আপনার কুষ্ঠিটা আমাদের জানতে হবে, নাহলে কিন্তু বলা মুশকিল রয়েছে। তো অতএব শত্রু আপনার বৃদ্ধি পাবে, এটা কিন্তু সম্ভব, মানে বেশি থাকছে। এরপরে যেটা আলোচনা রয়েছে কি আপনাদের খাওয়া দাওয়ায় বিশেষ ধ্যান রাখবেন। বৃহস্পতি দৃষ্টি রাখছে আপনার 6 নম্বর করে, অতএব পেটজনিত কিছু সমস্যায় ভুগবেন, বদহজম, গ্যাস অ্যাসিডিটি, আপনাদের স্টমাক রিলেটেড সমস্যা, খাওয়া দাওয়ার ইচ্ছে কমে যাওয়া, এরকম একটা ব্যাপার কিন্তু চলে আসবে। তো স্বাস্থ্যের ব্যাপারে ধ্যান রাখবেন। আর 8 নম্বর ঘরেও দৃষ্টি খারাপ দৃষ্টি থাকছে, মানে ঘরটা খারাপ, তাই আপনাকে অবশ্যই স্বাস্থ্যের ব্যাপারে ধ্যান রাখতে হবে। রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করে চলবেন, দ্রুতগামী যানবাহন এগুলো আপনারা এড়িয়ে চলবেন, খুব ভালো হয়। তবে আপনি যদি পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য যদি চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়টা খুবই ভালো যাবে, আপনি ভালো ফল পেতে পারেন উচ্চশিক্ষার জন্য। সেক্ষেত্রে আপনাদের উন্নতি থাকবে। কেরিয়ারে যেহেতু ভালো জায়গা রয়েছে, আপনি যদি চাকরির চেষ্টা করছিলেন তো অবশ্যই চাকরি ঘটবে। যেনারা বিশেষ করে যেই সব সেক্টরের কথা বললাম সেই সেক্টরগুলোতে যদি আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করে থাকেন বা যদি চেষ্টা করছেন, অবশ্যই আপনাদের বেশি করে উন্নতি থাকবে। আরেকটা বিষয় সবথেকে যেটা নোট রাখবেন যে কি আপনি কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দেওয়া থেকে বিরত থাকবেন, এটা কিন্তু আপনাদের জন্য খুব জরুরি রয়েছে। না হলে আপনার টাকা পয়সা ফেরত পেতে সমস্যা হতে পারে বা আপনি আপনার টাকা নিয়ে কেউ আপনাকে ঠকে দেওয়ার চেষ্টা করতে পারে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যার জন্য আপনার শত্রুতা বৃদ্ধি পাবে, বন্ধুমিত্র খারাপ হতে পারে, পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, এইসব বিষয় কিন্তু আপনার কিন্তু নেগেটিভিটি তৈরি করবে। তো এইসব বিষয় আজকের আলোচনার মাধ্যমে এটাই আলোচনা করা। আর এইসব যত রকমের নেগেটিভিটি যেগুলো রয়েছে সেগুলো থেকে কিছুটা বাঁচতে হলে বা কিছুটা ভালো ফল পেতে গেলে অবশ্যই আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, আর ওং নমঃ শিবায় মন্ত্রটি রোজ ডেইলি 108 বার করে উচ্চারণ করবেন। এতে আপনি অবশ্যই কিছুটা হলেও আপনি খারাপ বা নেগেটিভ যেগুলো বললাম সেগুলো থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন।